নমস্কার বন্ধুরা, welcome back to my channel Ritashree lifestyle. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর দেখো আজকের ভিডিওটা দেখে তোমাদের মন ভরে যাবে। তো আমি আমার সামর্থ্য মতো দেখো আমি গোপুসোনার জন্য কিছু একটু জিনিস কিনে নিয়ে আসছি রূপোর। দেখো পায়ের দুটো মল নিয়ে আসছি আর মাথার জন্য একটা মুকুট নিয়ে আসছি। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে গোপুসোনাকে কিছু করে দেবো, মেয়েদেরকে তো রূপোর জিনিস করে দেওয়া হয়, তো গোপুসোনাকে করে দেবো করে দেবো করে না করে দেওয়াই হচ্ছিল না, সেই কারণে একটা একটা করে করছি। এরপরে বাঁশি করে দেবো একটা। আর এই যে দেখো গোপুসোনাদেরকে আমি এখন রেডি করাচ্ছি খেতে দেবো বলে। আর এখানে সোনামাও এসে হাজির হয়ে গেছে। আর আমি সব জিনিসগুলো দেখছি যে সব ঠিকঠাক হবে কি না। আর এই যে দেখো আমি এইবারে কিন্তু পরিয়ে দেবো, আর গোপুসোনাকেও নিয়ে আসছি তুলে কোলেতে। আর দেখো একটা পায়ে কিন্তু হয়েছে মলটা, আর একটা পায়ে কিন্তু হয়নি। পাটা যেহেতু মুড়ে বসে আছে তো সেই কারণে ওইটা হয়নি। তো সেই কারণে ঠিক করলাম যে একটা পায়ে পড়বে আর একটা হাতে পরিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। দেখো এবারে মুটুকটা নিয়েছি, আর মুটুকটা কিন্তু অনেকটা বড়, সেই কারণে ওইখানটা পুরো মুড়ে পেছন দিক দিয়ে সুতো অ্যাড করে তো এটা পরাতে হবে। আর এই যে দেখো দুই গোপুসোনাকে রেডি করিয়ে দিয়েছি। আর এই যে দেখো হাতে একটা পরিয়ে দিয়েছি আর পায়ে একটা পরিয়ে দিয়েছি, আর মাথাতে এই যে মুকুটটা দড়ি দিয়ে পেছন দিয়ে বেঁধে দিয়েছি, তো বেঁধে পরিয়ে দিয়েছি। খুব ভালো লাগছে দেখো দেখতে, হ্যাঁ যতটুকু। আর এই যে দেখো আমার সব ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা বাই, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যেও, আর আমিও পাশে আছি, তোমরাও আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব।